গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রামদিয়া সরকারি শ্রীকৃষ্ণ কলেজের দখলকৃত ভূমি ও অবৈধ স্থাপনা উচ্ছেদের লক্ষ্যে মানববন্ধন করেছে কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক কর্মচারীবৃন্দ। গাজী রবিউল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। বৃহস্পতিবার সকালে রামদিয়া সরকারি শ্রীকৃষ্ণ কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক কর্মচারীবৃন্দের আয়োজনে কলেজের জমিতে স্থাপিত অবৈধ স্থাপনা উচ্ছেদের লক্ষ্যে কলেজের মূল ফটকের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় সুধীজন সহ প্রায় ১৫০ শতাধিক ব্যক্তি এ মানববন্ধনে অংশ নেয়। এ সময় কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান লেখা সম্বলিত প্লেকার্ড নিয়ে এ মানববন্ধনে অংশ নেয়। ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে অত্র কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হাফিজুর রহমান দখলদারদের উদ্দেশ্যে বলেন, যদি কলেজের ১ ইঞ্চি জায়গাও আপনাদের দখলে থাকে, তবে ছেড়ে দেন। আমাদের শিক্ষার্থীরা তাদের কলেজের জায়গা উদ্ধারের স্বার্থে কোনো উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই শান্তিপূর্ণভাবে আপনারা দখলমুক্ত করেন। এরপর আমরা আর রাস্তায় নেমে মানববন্ধন করব না। জেলা পরিষদের উদ্দেশ্যে তিনি বলেন, ডাকবাংলোর জায়গা দেখিয়ে ডিসিআর দিয়েছেন, সেই ডাকবাংলোই কলেজের জায়গা। ডিসিআর দেওয়ার কোনো অধিকার আপনাদের নেই।
কলেজের যদি 1 ইঞ্চি জায়গা আপনারা নিয়ে থাকেন, আপনারা ছেড়ে দেন। আপনারা ডিসিআর কাটা বলেন, অন্য কিছু বলেন, কি কারণে অধিকার আছে কিনা, ডিসিআর দেওয়ার অধিকার আছে মালিক কিনা? আমাদের সামনে বাংলা, এই জায়গাটাও আমাদের। এই যেটা দাঁড়িয়ে আমরা কথা বলছি রাস্তা, এই রাস্তাটাও কলেজের জায়গায়। ওই পাশে যে ওড়াকান্দির দিকে যে রাস্তাগুলো আমাদের, আমাদের জন্য আর এই জায়গায় এসে আবার আপনাদের কষ্ট দিতে না হয়। আমাদের ছাত্রছাত্রীরা যেন তাদের অধিকার দাবির জন্য কোনো রকম আইন তাদের হাতে তুলে না নেয়, সেই জন্য আমি সবাইকে বলবো, কোনো উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগে শান্তিপূর্ণভাবে আপনারা এর ব্যবস্থা নেবেন। এই জায়গাগুলো আপনারা যারা দখল করেছেন, আপনাদের অনুরোধ করব, আপনারা এই জায়গা ছেড়ে দেন।
এ সময় সহযোগী অধ্যাপক মনসুর আহমেদ, প্রভাষক জাহিদুল ইসলাম, রামদিয়া বাজার ব্যবসায়ী ও অত্র কলেজের সাবেক শিক্ষার্থী আব্দুল মান্নান ফকির, বর্তমান শিক্ষার্থীদের মধ্যে আরমান মোল্লা, সোহাগ শরীফ প্রমুখ কলেজের অবৈধ দখল স্থাপনা সরিয়ে নেওয়ার অনুরোধ জানিয়ে বক্তব্য রাখেন।
আমরা রাস্তায় থাকতে চাই না। আমাদের কাজ হচ্ছে শিক্ষার্থীদেরকে পাঠদান করা। আমরা সেই পাঠদানই করতে চাই। আমরা স্থানীয় জনগণ, প্রশাসন এবং সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনাদের প্রচারণার মাধ্যমে আমরা চাই আমাদের এই জমি উদ্ধার হোক। আমরা রাস্তায় দাঁড়াতে চাই না, রাস্তায় থাকা আমাদের কাজও নয়। আমরা ইতিমধ্যে মন্ত্রণালয়, আমাদের যে মাউশি, তার নির্দেশনার আলোকে আমরা মন্ত্রণালয় থেকে শুরু করে আমাদেরকে যে যে নির্দেশনা দেওয়া হয়েছে, জেলা প্রশাসক, টিএনও, এসিল্যান্ড, থানা, সমস্ত জায়গায় আমাদের যোগাযোগ করা হয়েছে। ইতিমধ্যে আমরা কিছু কার্যক্রম শুরু করেছি। বাকি কার্যক্রম শেষ করার জন্য আমরা প্রশাসন এবং এলাকাবাসীর কাছে সহযোগিতা চাই এবং আমাদের দাবি থাকবে, এরপরে আমাদেরকে যেন আর এই মানববন্ধন বা অন্য কোনো কার্যক্রম নিয়ে আমাদেরকে যেন রাস্তায় দাঁড়াতে না হয়।
অসাধু দখলদার বাহিনীর কারণে কলেজের এই বিশাল ভূমি আজ দখল হয়ে গেছে, বেদখল হয়ে যাচ্ছে। আমাদের কলেজ আরো আজ অস্তিত্বের সংকটে ভুগছে। আমরা শিক্ষক এবং শিক্ষার্থী এবং আপনাদের রামদিয়াবাসী জনগণ, আপনাদের কাছে আমরা আকুল আহ্বান জানাচ্ছি যে আমাদের কলেজের জমি 1942 সালে রেজিস্ট্রি করা হয়েছে, সেই জমি পরবর্তীতে দেখা যাচ্ছে যে বিভিন্ন দখলদার বাহিনী নকল দলিল করে দখল করে নিয়েছে। যে দখলদাররা আছেন তাদের শুভ উদয় হোক এবং তাদের আহ্বান করতে চাই, অনতি বিলম্বে আপনারা আপনাদের দখলকৃত জায়গা নিজ সম্মানে ছেড়ে দেন, অন্যথায় নিজের সম্মান হারাবেন। এবং এই কলেজের এত স্টুডেন্ট এবং তারা তাদের অধিকার সম্পর্কে সচেতন এবং তারা তাদের কলেজের ভূমি এক বিন্দু ছাড়বে না।
মাননীয় জেলা প্রশাসক সাহেব এবং আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেব অতি দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদের এই কলেজের জায়গা অবমুক্ত করুন, নতুবা আমার স্নেহের সন্তানতুল্য ছেলেরা আজ যা বলেছে, শান্তিপূর্ণভাবে যে আন্দোলন শুরু করছে, এই আন্দোলন জানি অগ্নিগর্ভ না হয়ে ওঠে।
আমরা একত্রিত হয়ে এই জায়গা জমি আমরা ফিরে আনবো আমাদের স্যারদের মাধ্যমে, এবং আমাদের যদি কাগজ কলমে যদি থাকে অবশ্যই আমরা পাবো। তারা কোথা থেকে এলো,
এই জায়গা কোথা থেকে পেল, এটা আমাদের কাম্য নয়। আমরা চাই আমাদের জায়গা ফেরত আসুক এবং আমাদের জায়গায় আমাদের সরকারি স্থাপনা তৈরি হোক।